হ্যালো ভিউয়ার্স অচিত দার ফ্রি কোচিং চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই আজকের এই ভিডিওতে তোমাদের নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে পিজি এম এ করছে হিস্ট্রিতে ফার্স্ট ইয়ারে পড়ছো তোমাদের যে ফোর্থ পেপারটি রয়েছে হিস্টোগ্রাফি এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন সপ্তদশ শতকের ইংল্যান্ডের বিপ্লবে বা বিপ্লব সম্পর্কে টনি ও ট্রেভার রোপারের বিতর্ক তুলে ধরুন এই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করছি এই ভিডিওতে তা আগে আমাদেরকে দেখতে হবে এখানে ইংল্যান্ডে যে বিপ্লবটা হয়েছিল বনাম পার্লামেন্টের সংঘর্ষকে ঘিরে সেই বিষয়টা আগে জানতে হবে তারপর টনির বক্তব্য সতেরো শতকের ইংল্যান্ডের ইতিহাস রাজতন্ত্র বনম পার্লামেন্টের সংঘর্ষ ঘিরে আবর্তিত গৃহযুদ্ধ এবং ষোলোশো অষ্টাশি খ্রিস্টাব্দের গৌরবময় বিপ্লব এই পর্যায়ে দুটি অন্যতম উল্লেখযোগ্য ঘটনা এই সংঘর্ষের মধ্য দিয়ে বুর্জুয়া শ্রেণী নিজেদের ক্ষমতা প্রতিষ্ঠা করে ঐতিহাসিক গুরুত্বের দিক দিয়ে বিচার করলে আমরা এই পর্যায়ের ইতিহাসকে বিভিন্নভাবে চিহ্নিত করতে পারি সাংবিধানিক ইতিহাসের দিক দিয়ে এর যেমন তাৎপর্য আছে সেই রকম ইংল্যান্ডের শ্রেণীবিন্যাসের পরিবর্তন এই যুগের ইতিহাসকে বিশেষ গুরুত্ব দিয়েছে ঐতিহাসিক মহলে সতেরো শতকে ইংল্যান্ডের ইতিহাস বিশেষভাবে আলোচিত প্যারা করে দেখো সপ্তদশতকে ইংল্যান্ডের ইংরেজ বিপ্লব নিয়ে ঐতিহাসিক মহলে কম বিতর্কের সৃষ্টি হয়নি কোনো কোনো ঐতিহাসিকের মতে এই বিপ্লব ছিল শ্রেণীগত সংঘাত হিসেবে উনিশ শতকের উদারপন্থীদের মতে ইংল্যান্ডের বিপ্লব ছিল সংসদীয় রাজতন্ত্রের দিকে বলিষ্ঠ পদক্ষেপ যার পরিণামে সপ্তদশ শতকের শেষে রাজশক্তি রাষ্ট্রীয় জীবনে প্রতিনিধি সভার আধিপত্য স্বীকার করে নেয় এবং নিয়মতান্ত্রিক রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয় ষোলোশো সপ্তদশ শতাব্দীতে অর্থনৈতিক পরিবর্তনকে কেন্দ্র করে দেশের সামাজিক কাঠামোতে যে ব্যাপক পরিবর্তন এসেছিল তাদের লেখনিতে তা স্থান পায়নি আবার অনেক ঐতিহাসিকের ধারণা যে এই বিপ্লব শ্রেণী সংগ্রামের চরম রূপ মার্কস বলেন প্রধানত উৎপাদন পদ্ধতির পরিবর্তনই সমাজ কাঠামোর পরিবর্তন ঘটায় মার্ক্সবাদী ঐতিহাসিকেরা অনুরূপ সিদ্ধান্তে আসার চেষ্টা করেছেন ইংল্যান্ডের ইতিহাসে মার্কসপন্থী ঐতিহাসিকেরা সতেরো শতকের ইংরেজ বিপ্লবে মার্ক্সের সূত্র প্রয়োগ করে বিপ্লবকে বুর্জুয়া শ্রেণীর উত্থানের পটভূমিকায় বিচার করেছেন মার্ক্সের পূর্বেকার চিরায়ত অর্থশাস্ত্রের উদ্ভব হয়েছিল পুঁজিবাদী দেশগুলির মধ্যে ইংল্যান্ডে পনেরোশো ছত্রিশ থেকে চল্লিশ খ্রিস্টাব্দে মঠ ব্যবস্থার উচ্ছেদের মাধ্যমে মঠের সম্পত্তি বাজেয়াপ্ত করা হয় এর ফলে ক্যাথলিক চার্চের বিরুদ্ধে ইংল্যান্ডের জাতীয় জীবনে স্বাধীনতা প্রতিষ্ঠার একটা প্রয়াস দেখা যায় জমিতে ধর্ম বা পুঁজি বিনিয়োগের বিষয়টি সম্পদশালী শ্রেণীর কাছে বিশেষভাবে আকর্ষণীয় ছিল এরপর ধীরে ধীরে কাউন্টিগুলিতে পুঁজিবাদী কৃষকের আবির্ভাব ঘটেছিল বলে ঐতিহাসিক হিল মনে করেন একই সময় ইংল্যান্ডে ক্রমে ক্রমে বাণিজ্যিক বিস্তার ঘটে এইভাবে একের পর এক কৃষি শিল্প বাণিজ্যের বিকাশ ঘটলে সমৃদ্ধশালী মধ্যবিত্ত শ্রেণীর সঙ্গে রাজশক্তির প্রতিদ্বন্দ্বিতা শুরু হয় ফলে শ্রেণী দ্বন্দ্ব প্রকট হয়ে পড়ে তো এই পর্যন্ত কিভাবে ইংল্যান্ডে বিপ্লব সংগঠিত হয়েছিল রাজশক্তি বনাম পার্লামেন্টের সেই বিষয়টা এখানে ডিটেলসে দেওয়া হয়েছে এবার সরাসরি আমরা চলে যাচ্ছি টনির বক্তব্যতে টনি ছিলেন ইংল্যান্ডের শ্রমিক দলের প্রতিনিধি রিলিজিয়ান অ্যান্ড দ্য রাইস অফ ক্যাপিটালিজম গ্রন্থে ইংল্যান্ডের ইতিহাসে মার্কসীয় তত্ত্বের আলোকে বুঝতে চাওয়া হয়েছে রিচার্ড হেনরি টনির জন্ম তিরিশে নভেম্বর আঠারোশো আশি সালে কলকাতায় মৃত্যু উনিশশো বাষট্টি সালের ষোলোই জানুয়ারি লন্ডনে টনি অক্সফোর্ডে শিক্ষা লাভ করেন সেখানে তিনি তার প্রথম এবং প্রধান কাজটি রচনা করেন সেটি হলো দ্য অ্যাগ্রারিয়ান প্রবলেম অব দ্য সিক্সটিন সেঞ্চুরি উনিশশো সালে রচনাটি প্রকাশিত হয় উনিশশো সালে তিনি লন্ডনে স্কুল অফ ইকোনমিক্সের অধ্যাপক হিসেবে নিযুক্ত হন উনিশশো সালে ব্রিটিশ একাডেমির লেকচারার হিসেবে তার প্রবন্ধ হ্যারিংটনস ইন্টারপ্রিটেশন অব হিজ এজ বিশেষ দৃষ্টি আকর্ষণ করে উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে ইকোনমিক হিস্ট্রি রিভিউয়ে প্রকাশিত দ্য রাইস অব দ্য জেন্ট্রি এবং উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে দ্য রাইস অব দ্য জেন্ট্রি এ পোস্ট স্ক্রিপ্ট নামক প্রবন্ধ দয় সপ্তমদশ শতাব্দীর ইংল্যান্ডের পিউরিটান বিপ্লব সংক্রান্ত বিষয়ে তাকে একজন বলিষ্ঠ ও বিতর্কিত ঐতিহাসিকের মর্যাদায় ভূষিত করে সাম্যবাদে বিশ্বাসী অধ্যাপক টনি বিশ্বের দশকের প্রথম দিকে ইংল্যান্ডের লেবার পার্টিকে যথার্থভাবে অর্থনৈতিক ও অন্যান্য নৈতিক আদর্শে প্রভাবিত করেছিলেন তার সর্বাপেক্ষা বিখ্যাত গ্রন্থ উনিশশো কুড়িতে প্রকাশিত দ্য অ্যাকুইস্টিভ সোসাইটির প্রধান বক্তব্য এই যে মূলধনী সমাজের সম্পদ পুঁজি করার যে বিরাট আগ্রহ সেটি নীতিগতভাবে অন্যায় এবং ক্ষতিকারক তার অন্য একটি গ্রন্থ যে বিশেষ পরিচিত তা হল রিলিজিয়ান অ্যান্ড দ্য রাইস অব ক্যাপিটালিজম উনিশশো সালে এই গ্রন্থটি প্রকাশিত হয় গ্রন্থটিতে তিনি পিউরিটান ধর্ম পিছনে কিভাবে ধনতন্ত্রের বিকাশ হয়েছিল তা তার বক্তব্যের মূল মধ্য দিয়ে তুলে ধরেছেন অর্থাৎ এর আগে আমরা পিউরিটান বা ইংল্যান্ডের বিপ্লব সম্পর্কে দেখলাম সতেরো শতকে যেখানে রাজতন্ত্র এবং পার্লামেন্টের মধ্যে দ্বন্দ্ব সেই দ্বন্দ্বের পিছনে ধনতন্ত্রের বিকাশ কি ভূমিকা নিয়েছিল সেটা নিয়েই কিন্তু আলোচনা করেছেন রিচার্ড হ্যান্ড্রি টনি এরপরে দেখো টনি সম্পর্কে আরও কী বলা হচ্ছে টনির এই বক্তব্য নিয়ে অনেক বিরোধিতা হয়েছে সতেরো শতকে ইংল্যান্ডের ইংরেজ বিপ্লব বিষয়ে টনির মতবাদের পিছনে আছে বিভিন্ন ঐতিহাসিকের সমালোচনা যেমন ঊনবিংশ শতাব্দীর ঐতিহাসিক এস আর গার্ডিনার সতেরো শতকের ইংল্যান্ডের বিপ্লবকে পিউডিটান মতবাদের সঙ্গে যুক্ত করে দেখিয়েছেন ইংল্যান্ডে সে সময় পিউডিটান মতবাদ বিস্তার লাভ করেছিল লর্ড ইংল্যান্ডের চার্চের সংস্কারের উদ্দেশ্যে যে নীতি প্রবর্তন করেছিলেন তার প্রভাব পড়ে ক্যান্টারবেরির আর্চ বিশবদের বিরুদ্ধে তার মতে গৃহযুদ্ধ প্রাথমিকভাবে আদর্শের যুদ্ধ ধর্মীয় স্বাধীনতা ও সাংবিধানিক সরকার গঠনের জন্য তবে এই ব্যাখ্যার অনেকেই বিরোধিতা করেন কারণ ষোলশো সপ্তদশ শতাব্দীর পরিবর্তনশীল সামাজিক কাঠামো সম্বন্ধে তারা অনবহিত তথাপি কোনো ক্রমেই সম্পূর্ণ অস্বীকার করা হয়নি পিউরিটানগণ পার্লামেন্টের সদস্যবর্গ রাজার অধিকারকে অস্বীকার করে রাষ্ট্র চার্চের আইন প্রণয়ন রচনাতেই আগ্রহী ছিল ফলে ক্রমে ধর্মীয় সমস্যা ক্রমশ জটিলতর হয় লর্ডের অনুগামীগণ ও পিউরিটানগণ কেউই সমঝোতায় আসতে চায়নি ধর্ম রাজনীতি তখন এমনভাবে জড়িত ছিল যে তাদের পৃথক করা অসম্ভব ছিল তাই খুব স্বাভাবিকভাবে লর্ডের নীতি পিউরিটান মনোভাবাপন্ন সমস্ত শ্রেণীর মানুষ বিক্ষোভে ফেটে পড়ে তাদের ধর্মীয় স্বাধীনতাকে রক্ষায় নিজেরাই উদ্যোগী হয় অর্থাৎ ইংল্যান্ডের এই বিপ্লবের পিছনে ধর্ম পিউরিটান ধর্মের একটা ব্যাপক প্রভাব ছিল এবং এই কারণটাকে পিউরিটান বিপ্লব বলা হয় প্যারা দেখো কি বলছে বিংশ শতাব্দীর মার্কসীয় ঐতিহাসিকরা মনে করেন কেবলমাত্র ধর্মীয় দৃষ্টিকোণ থেকে গৃহযুদ্ধকে ব্যাখ্যা করা যথেষ্ট নয় প্রকৃত মার্ক্সবাদীরা বলেন যে এই অন্তর্দন্দ্ব ছিল জেন্ট্রিদের কাছে একটা বিপ্লব স্বরূপ সামন্ততান্ত্রিক আভিজাতের বিরুদ্ধে জেন্ট্রির সাফল্যই ইংল্যান্ডকে এই বিপ্লবে সামন্ততান্ত্রিক কৃষিভিত্তিক সমাজ থেকে পুঁজিবাদী বাণিজ্যিক সমাজে রূপান্তরিত করে অধ্যাপক টনিক গৃহযুদ্ধের আর এক প্রত্যক্ষদর্শী হ্যারিংটনের লেখা তথ্যের উপর নির্ভর করে নির্ভর করেছিলেন উনি পনেরোশো ষাটের দশকে রচিত হ্যারিংটনের বিখ্যাত গ্রন্থ কমনওয়েলথ অফ ওশিয়ানা গ্রন্থে কিভাবে এক নতুন ভূস্বামী শ্রেণী একটি ভয়ঙ্কর গৃহবিবাদের মধ্য দিয়ে নিজেদের আর্থিক ও রাজনৈতিক ক্ষেত্রে আধিপত্য বিস্তার করেছিল তা তিনি উপলব্ধি করেন এর থেকেই তার সিদ্ধান্ত হয় যে অর্থনৈতিক ক্ষমতা যখন হস্তান্তরিত হলো এক নতুন শ্রেণীর হাতে তখন রাষ্ট্র বিপ্লব ছিল অবসম্ভাবে হ্যারিংটন বলতে চেয়েছেন কিভাবে অভিজাত শ্রেণী রাজ্যের ভূ সম্পত্তিতে তাদের নিয়ন্ত্রণ হারাচ্ছিল তা নিয়ে হ্যারিংটনের এর বিশ্লেষণেই জানা যায় টনি আরও বলেছেন যে এ সময় আর এক নতুন জমিদার শ্রেণির উদ্ভব হয় যাদের মন ছিল বাণিজ্যিক বস্ত্রশিল্প ব্যবসায়ীদের সঙ্গে এদের ছিল ঘনিষ্ঠ যোগাযোগ এইভাবে ক্রমে ক্রমে ইংল্যান্ডের গ্রামীণ সমাজের মধ্যে তারা তাদের সামাজিক ও রাজনৈতিক আধিপত্য বিস্তার করে শুধু তাই নয় এরা ছিল রাজ্যদ্রোহীদের সহযোগী সুতরাং টনির মতে প্রথম দিকে পিউরিটানিজম রক্ষণশীল ছিল পরে সমাজ ও ধর্মমতের পড়েনে তা ব্যবসায়ী ধর্ম হয়ে দাঁড়ায় অধ্যাপক টনির মতামতের জোরালো প্রতিবাদ এসেছে অক্সফোর্ডের প্রাক্তন রেজিয়ার্স অধ্যাপক ট্রেভার রোপারের কাছ থেকে ইকোনমিক হিস্ট্রি রিভিউতে উভয়ের মসি যুদ্ধ চলেছিল অধ্যাপক ট্রেভার ওবারের সতেরো শতকের বিপ্লবের সম্পূর্ণ ভিন্ন ব্যাখ্যা দিয়েছেন যদিও তা একটি সম্পত্তি ভিত্তিক ছিল তার মতে ইংরেজ বিপ্লব পরিচালিত হয়েছিল ক্ষয়িষ্ণু অথবা কেবলমাত্র জেন্ট্রির দ্বারা যাদের প্রশাসন আইন বা ব্যবসা বাণিজ্য করার কোনো ক্ষমতা ছিল না তারা কোর্ট ও জেন্ট্রির ক্ষমতা বিনষ্ট করতে সংকল্প গ্রহণ করে অলিভার কোরোমাইল একজন কেবলমাত্র ভদ্রলোক ছিলেন তিনি আরও দেখান যে ইংল্যান্ডের বিদ্রোহ ও ইউরোপীয় দৃষ্টিকোণ থেকে বিচার করলে ষোলোশো আশি খ্রিস্টাব্দে ফ্রান্স হল্যান্ড স্পেন পর্তুগাল এবং নেপলসে বিদ্রোহ ঘটার ফলে ইউরোপে নবজাগ্রত রাজতন্ত্রগুলোর অবসান ঘটে ফলে বিদ্রোহ সংগঠিত হয় তথাপি উপযুক্ত ব্যাখ্যা কতগুলো সাক্ষ্য প্রমাণের সঙ্গে মেলে না প্রফেসর এইল মার দেখান যে কোট ও জেন্ট্রিস সমশ্রেণীভুক্ত ছিল না কারণ অন্তর্দ্বন্দ্ব শুরু হলেই জেন্ট্রিদের কেউ কেউ রাজাকে আবার কেউ পার্লামেন্টকে সমর্থন করেছিল অপরদিকে রোমান ক্যাথলিকরা ছিল ক্ষহিষ্ণু জেন্ট্রি তারা আবার রাজার পক্ষ সমর্থন করে সুতরাং এই জেন্ট্রি শ্রেণী গৃহযুদ্ধের চরিত্র করতে নতুন ভূমিকা নেয় কারণ তারা তাদের দাবির ভিত্তিতে এই যুদ্ধে অবতীর্ণ হয়েছিল বলে তিনি মনে করেন অধ্যাপক ট্রেভার রোপার কর্তৃক আক্রান্ত হয়ে উনিশশো সালে ইকোনমিক হিস্ট্রি রিভিউতে তিনি প্রত্যাক্রমণ করেন দ্য রাইস অব দ্য জেন্ট্রি এ স্ক্রিপ্ট প্রবন্ধে সাতটি কাউন্টির পঁচিশশো সাতচল্লিশ ম্যানরে পনেরোশো আটান্ন ষোলোশো সালের মধ্যে কিভাবে জমি হস্তান্তর ঘটেছে টনের প্রতিপাদ্য বিষয় সেই মালমশলার উপর তৈরি টনের পথে গৃহযুদ্ধের এক শতাব্দী পূর্বে এক নতুন ভূমধ্যকারী শ্রেণীর উদয় হয় তারা ধনতান্ত্রিক প্রথায় চাষবাস করতে থাকে এবং রাজা চার্চ ও পুরাতন অভিজাতকুল এবং ছোটোখাটো প্রজা সকলেই শোষণ করে সম্পত্তি বাড়াতে থাকে অর্থনৈতিক প্রাধান্যের অবশ্যম্ভাবী ফল রাজনৈতিক ক্ষমতার দাবি এবং বিপ্লবের পর তাতে সাফল্য লাভ এই ছিল সপ্তদশ শতকের ইংল্যান্ডের বিপ্লব সম্পর্কে টনি ও ট্রেভার রোপারের বিতর্ক এই প্রশ্নের উত্তরটি তোমরা সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও ক্লাসে ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে